আঞ্চলিক ভাবে আওয়ামী লীগের কিছু পাওয়ার হাউস আছে যেখানে আওয়ামী লীগের লোকজন বেশ পরিচয় করে কিন্তু সারা আওয়ামী লীগের যে শক্তি সেই শক্তি নিয়ে মানুষের অনাস্থা আছে আর দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ সেই কোন একটা কর্মসূচি বলা বা সেটাও করেনা আর বলাটাও কিন্তু অবৈধ কেননা বাংলাদেশে তো তারা নিষিদ্ধ ঘোষিত বা স্থগিত একটি রাজনৈতিক দল তাদের তো কোনো রাজনৈতিক ঘোষণা কিংবা দেয়া না দেওয়ার কথা না রায় কি হবে এটা তো আমরা একটা আন্দাজ করতে পারি কেননা ডেফিনেটলি রায় তার জন্য খুব একটা ইতিবাচক রায় হবে না ফলে কি ঘটবে এটা আসলে আমাদের জানার জন্য সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে তবে আমি যেটা বুঝি যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ একমাত্র নয় এখানে কমিউনিস্ট পার্টি সহ আর অনেক দল আছে কিন্তু মেজরিটির শক্তি বলেন বা দলীয় শক্তি বলেন এইসব ক্ষেত্রে ওই দলগুলি অনেক ছোট বলে তারা সেরকম ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে না কিন্তু আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের শক্তি এই কথা বলে বলে মুক্তিযুদ্ধের বিরাট ক্ষতি সাধন করেছে কারণ মুক্তিযুদ্ধকে তারা দলীয় প্রপার্টিতে পরিণত করেছে এবং মুক্তিযুদ্ধের নেতৃবৃন্দকেও তারা দলীয় প্রপার্টিতে পরিণত করেছে তারা মুক্তিযুদ্ধকে সার্বজনীন না করে এটা আওয়ামী লীগের সম্পত্তি হিসেবে ব্যবহার করেছে এবং এটা করার ফলে জনগণের একটা বিরাট অংশ মনে করেছে যে এটা মূলত আওয়ামী লীগের যুদ্ধ এবং এই ব্যাপারটাকে তারা স্থাপন করার চেষ্টা করেছে আপনি যদি তাদের কোনো বক্তৃতা কোনো লেখা কোনো কিছু দেখেন তাহলে দেখবেন সেখানে অন্য কোন দলের কোন নেতা নেত্রী কারো কোনো কৃতিত্বের স্বীকারোক্তি নাই তাদের কারো কোনো অবদানের কথা বলা নাই সাতচল্লিশ বাংলাদেশের যে রাজনৈতিক ঘটনা প্রবাহ সেখানে এমনকি আওয়ামী লীগেরও একাধিক নেতা রয়েছেন যাদের কোনো শব্দ বা না তারা রাখেন নাই তো এই জিনিসগুলি কিন্তু আসলে একটা আহ এক ধরনের প্রশ্ন তোলে মানে প্রশ্ন কিন্তু এবং মুক্তিযুদ্ধ সংগঠনের ক্ষেত্রে যে বিভিন্ন ছোট ছোট কিছু প্রকাশের মতো তৈরি হয়েছিল সেইগুলিকে তারা কখনো বৃহৎ ইতিহাসে সম্মানিত করার চেষ্টাও করেন নাই বিভিন্ন নেতার নাম আপনারা দেখবেন ইতিহাসের মধ্যে কিন্তু এসেছে সেই নেতাদেরকে এমনকি তারা আওয়ামী সমর্থক হলো তাদেরকে তারা ইতিহাসে কোনো মহিমান্বিত করেন নাই সবকিছুকে একটি পরিবারের সম্পত্তি বানিয়ে বানিয়ে ফেলেছেন এবং যা কিছু ঘটেছে যেন একটি পরিবার থেকেই ঘটেছে এবং বাকি যারা ছিল তারা সেই পরিবারের বন্ধু এরকম একটা ব্যাপার মানে আমি এবং আমরা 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 মিলে এটা করেছি আমি আর আমার বন্ধুরা এই যে কাণ্ডটা করতে গিয়ে তারা এখন যেটা করেছিলেন সেটা হলো আমাদের মধ্যে এক ধরনের ধারণা জন্মেছে যে ওনারাই ওনারা মুক্তিযুদ্ধ কে প্রোটেক করেন আসলে ওনারা মুক্তিযুদ্ধ কে করেন না মুক্তিযুদ্ধকে প্রোটেকশনের নাম দিয়ে তারা মুক্তিযুদ্ধকে খাঁচাবন্দি করে শেষ পর্যন্ত যখন পালিয়ে গিয়েছেন তখন মুক্তিযুদ্ধকে ক্ষতিগ্রস্ত করেছেন জি আর ওই যে আপনি বলছিলেন যে রায় কিভাবে সেটা নিয়ে আন্দাজ করতে পারেন সেটা ইতিবাচক হবে না রায়ের পর পরিস্থিতি কেমন হবে সেটি কি আন্দাজ করতে পারেন রায় আসলে আন্দাজ করা যায় না রায় আমরা কি করে আন্দাজ করবো কেননা রায় তো আসলে বিচারকদের বিষয় এবং রায় আন্দাজ করাটা সঠিক না এটা সঠিক প্রক্রিয়া না আগে থেকে রায় বলা কিংবা আগে থেকে রায় নিয়ে চিন্তা ভাবনা করা তবে নিশ্চয়ই কঠোর দণ্ড হবে এটা তো ভাবার কোনো কারণ নাই যে এই আদালত যে আদালত বিচার করছে তার প্রতি কোনো কারণে সফট হবে এটা তো ভাবার কথা না এবং এই এইটি তো এই যে বিচারটা যে হচ্ছে এত দ্রুত সময় বিচার করে রায় দিয়ে দেওয়া হচ্ছে এটাও তো একটা চাপ ছিল তো এই আদালতের উপরে যে একটু কানেকশনের সমস্যা হচ্ছে একটু কানেকশনের সমস্যা হচ্ছে ডাক্তার স্যার আমি আসি আপনার কাছে সম্পন্ন করার চাপ যারা যারা আহত নিহত হয়েছেন তারাও তো বলছেন তাই না তো রায় তো খুব মানে প্রীতিকর হওয়ার কথা না জি ধন্যবাদ ডাক্তার আব্দুল উত্তর সাহেব একটু সমস্যা হচ্ছিল যদিও সেটা এখন চলে গেছে আনিস আলমগীর আপনার কাছ থেকে শুনি যে আপনি কি মানে আপনি কি মনে করতে পারেন রায়ের বিষয়ে কোনো আন্দাজ করতে পারেন কি সেটি করা ঠিক না যদিও বলছেন ডাক্তার আব্দুল উত্তর সাহেব কিন্তু আমরা আসলে দেশের মানুষের মধ্যে এটা একটা বড় আলোচনা কি হতে পারে রায় আর রায়ের পরে পরিস্থিতি কি হতে পারে আয় কি হতে পারে সেটা অবশ্যই আন্দাজ করা যায় কারণ এর জন্য বিশেষ বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই আমাদের ক্ষমতাসীন সরকার যারা থাকে তাদের পক্ষে রায় লেখা হয় বাংলাদেশের অতিথি শিশু গুলো কি বলে একই তো ঘটনা এবং এই রায় কি হবে সেটা বিচারক এবং তার আহ আইনজীবী শেখ হাসিনার আইনজীবীর আলাপের মধ্যেও দিয়ে ফুটে উঠেছে এবং শেখ হাসিনা নিজেই এই যে কয়দিন ধরে আপনি যে সমস্ত ইন্টারভিউ দেখছেন এখানে একই আশঙ্কা করছেন আমি আজকে ওনার বয়সে শুনলাম কার সাথে কথা বলছে জানি না যে বলছে যে যে উকিলটাকে দেওয়া হয়েছে আমার তরফ থেকে সে শুরুতে ভালো ভালো কথা বলেছিল আমি আমি শুনতে ভালো লাগছিল আমার পরবর্তীতে আমি দেখলাম যে আদালতের বিচার বিচারকের সঙ্গে উনি যে কথা বলছেন সেখানে বলছেন যে রায় তো কি হবে আমরা জানি বা এটাতে সাজানো একটা মানে ঘটনা করবে সে ধরনের একটা ইঙ্গিত শেখাছেন দিয়েছেন তো সেক্ষেত্রে সেক্ষেত্রে নিজেই আশঙ্কা করছেন যে কঠোর ধরনের এক ধরনের সাজা হবে এবং সেটা সাজানো বলে উনি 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 মনে করেন আমি রায় বিশেষজ্ঞ সাজানো এটা বলতে পারি না কিন্তু আপনাকে বললাম যে বাংলাদেশে ক্ষমতাসীন যারা থাকে তাদের এশিয়া র্যাংকিতে রায় লেখা হয় এবং অতীত হয়েছে ভবিষ্যতে আমরা চেয়েছিলাম যে এই এই অবস্থা থেকে একটা উত্তরণের জন্য কিন্তু সেটা এখন হয়নি ভবিষ্যতে হবে কিনা আমি জানি না আর পরে কি হবে সেটা কঠিন ব্যাপার কারণ এই মাত্র কয়দিন আগেই তারা একটা বড় ধরনের করলেন যেটা আহ আব্দুল বলছিলেন যে আমাদের এখানে অ্যাট্রোসিটি বা মারামারি কাটাকাটি হত্যা বা এটি বলে গাড়ি পড়ানো এগুলা দিয়ে আবার বিচার করা হয় সফল হলো কি না হলো বাস্তবে তো এটা হওয়া উচিত না পার্টিসিপেশন দেখা উচিত মানুষের কতটুকু আছে কিন্তু মানুষের পার্টিসিপেশন তো আপনি এখানে রাজনৈতিক দলগুলো যারা এই আহ্বান করেছে তারা নিজেরাই বসে আছে কোথায় তারা গায়ে অবস্থায় এই ধরনের আন্দোলন করছে এবং সাধারণ মানুষ দলীয় কিছু মানুষ রাস্তায় ছিল তারা তাদের নরম কিছু গ্রেফতার হয়েছে তবে সাধারণ মানুষের পার্টিসিপেশন যদি বলেন এটা মাস ধরনের ছিল না এটা ছিল এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরির ফর্সন আমি আপনি এই যে কি আপনার গাড়ি ভাঙবে আপনি কোন রাস্তায় নামবেন বা আজকে গাড়ি নাই আমি কিভাবে অফিস যাব এরকম পরিস্থিতিটা হয় নাই এখন 16 17 আবা দুই দিন দেখেছে সত তারিখ হয়তো বিশেষ কিছু ঘটবে বলে সবাই আশঙ্কা করছে তো কি ধরনের ঘটতে পারে আমরা কেউ জানি না তবে আওয়ামী লীগ যে ধরনের একটা রাজনৈতিক দল তাদের যে শক্তিমত্তা আছে তারা সেটা তো প্রদর্শন করার চেষ্টা করবে এবং অতীতের তাদের অতীত বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে তারা এই ধরনের ধ্বংসাত্মক কর্মসূচিতে কোনো অংশে পিছিয়ে থাকে না তারা এক ধরনের ইয়েতে আছে তারা এবং এটা তারা জন্য মানে ঢাকাবাসীর জন্য অন্তত প্রকার বা দেশবাসীর জন্য শঙ্কিত হবার মতো কারণ অস্বস্তিতে থাকে কিন্তু ঢাকা শহরের জন্য বিশেষ হওয়ার কারণ আছে রাজধানীতে তো সব টার্গেট করা হয় রাজধানীতে আন্দোলন সফল হলে সারা দেশে রাজধানী আক্রান্ত হয়েছিল বলেই তো শেখ হাসিনা নিজের সরকারের পতন হয়েছিল রাজধানী আক্রান্ত হয়েছিল এরশাদও পতন হয়েছিল খালেদা জিয়ারও পতন হয়েছিল তো রাজধানীকে কেন্দ্র করে সবকিছু যখন ঘটে রাজধানী যদি গোলযোগ হয় সেটা রাজধানী কেন্দ্রিকই হবে আমরা আশঙ্কা করতে পারি সালামগী ধন্যবাদ ওই যে মানে পূর্ব ভাষার সাথে তেরো তারিখ নিয়ে যে কথা বলছিলাম সেটিতে আমি একটু ডাক্তার এটি একটু জিজ্ঞাসা করতে চাই যে সরকারি লকডাউন সফল করে দিয়েছে একরকম আলোচনা হচ্ছিলেন যে ভয়ী বা সরকার বা এবং আওয়ামী বিরোধী যারা তারাই এখানে একটা ঘটনা দেখলাম যে মুস্তফা সার ফারুকি মাননীয় সংস্কৃতি উপদেষ্টা তিনি তেরো তারিখে হুমায়ুন আমাদের জন্মদিন উপলক্ষে একটা বড় আয়োজন করতে চেয়েছিলেন তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে পূর্ণিমা হলে সেদিন ভালো হতো ভালোবাসার পূর্ণিমা হবে এই রকম বক্তব্য দিয়ে কিন্তু তারপরে আসলে প্রোগ্রামটা কি হলো নাকি লকডাউন উপলক্ষে তিনি প্রোগ্রামটা বাদ দিয়ে দিলেন না এটা 20 তারিখে পিছিয়ে দেওয়া হয়েছে তবে ওই দিন তো এই অনুষ্ঠান করলে তাদের পক্ষের লোকেরা তো লাঠি সোটা হাতে রাস্তায় ছিল তারা কি করে পূর্ণিমা দেখতে আসবে লাঠি হাতে তাই না এটা তো সম্ভব না আর ওই দিন যদি এটাও আশা করার কোনো উপায় নাই যে আওয়ামী লীগের মধ্যে যারা হুমায়ুনের ভক্ত আছেন তারা আসবেন এই উৎসবে ফলে ওই দিন আসলে উৎসব সফল করার কোনো অবস্থা ছিল না যারা ফারুকির ভক্ত যারা তারাও আসার উপায় ছিল না কারণ তারা তখন আওয়ামী লীগ ঠেকাতে ব্যস্ত আবার ওদিকে যারা হুমায়ুন আমাদের ভক্ত আমলিক করেন তাদেরও আসার কোনো উপায় ছিল না ফলে ওই দিন আসলে কোনো অনুষ্ঠান করারই আসলে পরিবেশ ছিল না এই জন্য এই জন্য এটা বিশ তারিখে পিছিয়ে দেওয়া হচ্ছে বলে শুনতে পেয়েছে জি তাহলে যে যে সামনে অনৈক্য মানে আমরা যে অনৈক্যটা দিয়ে শুরু করলাম যে যেটি ডক্টর আলী রিয়াজ সৃষ্টি করে গেছেন বলে আপনারাই বলছিলেন উম দুঃখিত সেখানে আহ মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু তার বক্তব্য ভাষণ দেওয়ার সময় বলেছেন যে সামনে মহাবিপদ এর শঙ্কা তিনি করছেন যদি রাজনৈতিক অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে ঐক্য না থাকে নির্বাচনকে ঘিরে আনিসাল নির্বাচনকে ঘিরে ঐক্য তো খুব একটা দেখছি বলে মনে হয় না জামাত ইসলাম আঙ্গুল বাঁকা করার হুমকি দিয়েছে জামাতের আমির তো বলেই রেখেছেন যে ছাব্বিশে কোনো নির্বাচন হবে না যদি না জুলাই সনদ ইস্যুতে গণভোট নির্বাচনের আগেই সেটি হতে হবে তাছাড়া ছাব্বিশে কোনো নির্বাচনের সম্ভাবনা নাই পরিস্থিতি বা তারা যে তাদের অবস্থান বদলে এসেছেন এমন কিছু আভাস পেয়েছেন কিনা যদি অনৈক্য এরকম থেকে থাকে তাহলে আপনি আসলে কত নম্বর বিপদ সংকেত দেখেন সামনে আমি বিপদ সংকেতের কথা বলবো না কারণ অনৈক্য যে খুব বেশি দিন স্থায়ী হবে তাও না আমি কারণ এই জন্যই যে বিএনপি ইলেকশনের জন্য ডেসপারেট তারা যে কোনো মূল্যে ইলেকশন করবে এবং আজকেও দেখেন মিজা ফখরুল তার স্টেটমেন্টে বলেছেন যে আপনার জামাতকে উদ্দেশ্য করে যদি আপনারা নির্বাচনে না আসেন তাহলে ওই দলটা বেনিশ হয়ে যাবে বা তাদের ক্ষয়ক্ষতি হবে তো তার মানে কি তার মানে হচ্ছে যে তারা নির্বাচনে যাবে এবং অন্যদেরকে আসতে বলছে এখানে যে অনেককে যে কথাটা বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বিরোধী যারা বিএনপি বিরোধী যারা আছে তাদের এক ধরনের প্রচেষ্টা আছে যে বিএনপি কে সংস্কার বিরোধী হিসাবে একটা ট্যাগ দেওয়া এই এই প্রচেষ্টা তারা আগাগোড়া করে যাচ্ছে বিএনপি এখন সেটা কিভাবে সামাল দেবে সেটা হচ্ছে বিষয় কারণ বিএনপি সংস্কারের বিরোধিতা করতে না আবার যে পদ্ধতিতে এই গণভোটের ব্যবস্থা করা হচ্ছে সেটাতে তাদের আপত্তি থাকার স্বাভাবিক কারণ কারণ সতেরোই আগস্ট যে সনদে তারা স্বাক্ষর করেছিল সেই সনদ তাদের নাই এটা ভিন্ন ধরনের একটা সনদ আসছে এবং যে উদ্ভট কিছু প্রস্তমালা দিয়ে যে গণভোট করতে যাচ্ছে সেটাতে নিরক্ষর লোকেরা তো বোঝার কোনো সম্ভাবনা নাই অক্ষর জ্ঞান সম্পন্ন লোকেরাও যেতে এটা বুঝবে না তো তাহলে বিএনপির কি করা উচিত হা বলে দেওয়া হা তো তারা বলতে পারে না কারণ এগুলো এখানে অনেকগুলো যেগুলো তারা বিমত পোষণ করেছিল বা ভিন্ন মত দিয়েছিল এরকম আট দশটা ইস্যু রয়ে গেছে এবং মেজর ইস্যু রয়ে গেছে তো সেখানে তারা হা কিভাবে বলে আবার না যদি বলে তাহলে তারা কিভাবে না বলবে তারা হয়তো তখন এটা বলতে পারে যে আপনারা না তে ভোট দেন এবং যেই সতেরো সতেরোই অগস্ট সরি অক্টোবর আমরা যেটা সাপোর্ট করেছিলাম সেই আলোকে আমরা যদি যেতে আসি আমরা এটা বাস্তবায়ন করব। তাহলে তাদের জন্য এটা ইজি হয় অন্য লোকদের জন্য ইজি হয় যে হা না ক্ষেত্রে এই দিদা দ্বন্দ্ব কেটে কেটে ওঠার ক্ষেত্রে কিন্তু এই যে এমন এখন যে পরিস্থিতিতে আছে বিএনপি যেই কোনো যে কোনো একটা ডিসিশন নেয় নাই জামাত এখনো ডিসিশন নেয় নাই সেক্ষেত্রে মানুষও বিভ্রান্তিতে আছে তারা কি আসলে হ্যাঁ এ ভোট না না এ দেবে জামাত হয়তো বলবে যে হ্যাঁ এ দেন কারণ এই যে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যেই ইয়েটা হয়েছে যেই সাক্ষরটা মানে যে প্রধান উপদেষ্টা যে ভাষণটা দিয়েছেন এখানে যদি আপনি খেয়াল করে দেখবেন যে বিশেষ সুবিধাটা উনি ইয়েদেরকে দিয়েছেন এই রাজনৈতিক দল আটটা রাজনৈতিক দল যারা আছে যারা বিএনপি বিরোধী যে রাজনৈতিক দলগুলা এরাই এই সুযোগটা নিয়েছে কারণ এই সুযোগটা কেন এটা নিয়েছে কারণ হচ্ছে যে বিএনপি দিয়েছে সেটা হচ্ছে একই দিনে ভোট হওয়া তাই না একই দিনে ভোট হওয়া মানে দিন যেদিন ভোট হবে সংসদ নির্বাচন হবে সেদিন ভোট হওয়াটা কিন্তু বাকি যেগুলো ধরেন আপনি বাকি যেগুলো যদি হিসাব করেন তাহলে জামাতের যে ইয়েগুলা দাবিগুলা বিএনপি বিসেনকে উপেক্ষা করে যে পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ সনদে বর্ণিত উপায়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং প্রধানমন্ত্রীর একচত্র ক্ষমতা খর্ব করে সাংবিধানিক প্রতিষ্ঠান মানে কমিটি যেগুলো ইলেকশন কমিশন সহ ন্যায়পাল গঠন সভা অন্যান্য যেগুলো করা হয়েছিল যে এই প্রস্তাবগুলো গণভোটে দেওয়ার জন্য যা আমাদের মূল উদ্দেশ্য এখানে পূরণ হয়ে গেছে এগুলো একটু গণভোটে চলে এসেছে এখন তাহলে বিএনপি যেভাবে বলেছিল যে নোট অফ ডিসেন্ট দিয়ে সেটা থাকছে না এখন এগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে বিরোধী দলে যারা থাকবে তাদেরই কণ্ঠ এখন আহ সোচ্চার হবে এবং তারা সেই তুলনায় আমি মনে করি যে যে আট দল বিএনপির তুলনায় এসেছে এগিয়ে আছে এবং তাদের দাবিগুলো পূরণ হয়েছে আর বিএনপি যদি না ভোটের পক্ষে প্রচার চালায় তাহলে আমি যেটা আগে বলছিলাম তাদেরকে সংস্কার বিরোধী হিসাবে ট্যাগ দিতে পারে এখন বিএনপি আসলে কোন দিকে যাবে কিভাবে আহ এটার ইয়ে না ভোট এবং হা ভোটের এই বিষয়টা সমাধান করবে আমি এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কোনো আভাস পাচ্ছি না কিন্তু এইটুকু আভাস পাচ্ছি তারা নির্বাচনের ব্যাপারে বদ্ধপরিকর নির্বাচনে তারা যাবেই

হ্যাঁ সেটাই আর কি এর আগে মানে এই ভাষণের আগে বিএনপি একটা না ক্যাম্পেইনও ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে সব মিলিয়ে আমি একটা জিজ্ঞাসা করতে চাই ডাক্তার Абদুন্ตุ স্যার কি মনে হয় বিএনপি আসলে ঠিক কি করবে কি প্রচারণা করতে পারে বলে মনে হয় যে অবস্থা দেখা যাচ্ছে তার প্রচার প্রচারণার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে চারটি প্রশ্নে একটা হ্যাঁ এই জিনিসটা আসলে অবাস্তবই থেকে ব্যাপার কেননা আপনার কাছে মনে হতে পারে যে প্রশ্ন এক দুই আর চার ঠিক আমার কাছে মনে হতে পারে প্রশ্ন এক দুই আর তিন ঠিক তাহলে আমি কেন তিনটাতে আলাদা আলাদা ভাবে হ্যাঁ না দিয়ে যেটা আমার পছন্দ না সেটা তো হ্যাঁ দিয়ে দিব এটা কিন্তু আসলে কোন সদুত্তর আহ পাওয়া যায় নাই এই প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায় নাই দ্বিতীয় হচ্ছে দুই নাম্বার যে ধারাটি রয়েছে সেখানে বলা হচ্ছে আরো তিরিশটি বিষয়ে যেগুলিতে দলগুলি একমত হয়েছে তার মানে ওই দ্বিতীয় প্রশ্নের মধ্যে আরো তিরিশটা প্রশ্ন আছে ওই তিরিশটা ব্যাপারে যদি কারো কোনো আপত্তি থাকে কোথাও কারো পনেরো কারো ষোলো কারো এগারো সেই বা কেন জনগণকে তার মতামত হ্যাঁ দেওয়া অথবা না দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে কারো যদি দুইটা না মনে হয় তারপরেও সে না দিতে চলে চারোটাকে না দিতে হবে আবার কারো যদি দুইটা হ্যাঁ মনে হয় সে হ্যাঁ দিতে চলে চারটাকে হ্যাঁ দিতে হবে মত মাছখানে বড় সুযোগ নাই এবং অনেক ভাবেও ডাওয়ার ভেতরে একটা সমস্যা আছে আর বিএনপি তো তাদের 31 দহ সংস্কার প্রস্তাব করেছে যে কতরি দফা সংস্কার প্রস্তাবের ভিত্তিতে বহু আলোচনা ঐকমত্য পৌঁছানো হয়েছে এবং সেখানেও দলগুলি একমত হয়েছে কেননা প্রচুর প্রস্তাব এখানে ছিল যেগুলো অন্য দল করেছে অন্যরাও করেছে কিছুগুলো জেনুইন সংস্কার প্রস্তাব ফলে বিএনপি কিন্তু এটুক বলতে পারে যে আমরা আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করব যেগুলি একত্রিশ দফায় নাই সেগুলো জুলাই সনদ থেকে বলতে পারে কিন্তু কেননা বিএনপি অভিযোগ করেছে এর মধ্যে যে যে জুলাই সনদ ঘটে যাচ্ছে আর যে জুলাই সনদে তারা স্বাক্ষর করেছেন দুইটা এক না বিশেষ করে নোট অফ ডিসেন্ট যে বিষয়টি এটাতে তাদের ঘোরতর আপত্তি আছে যে তুলে ফেলে দেওয়া হচ্ছে নোট অফ ডিসেন্ট আর এই গণভোটের চার নাম্বার প্রশ্নে বলা আছে যে দলগুলি ওই তিরিশটি এবং অন্যান্য তিনটি প্রশ্ন বাদ দিলে আর যা বিষয় আছে সেগুলি ভোটারদের কাছে তাদের দলীয় প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করবে তো তার মানে জুলাই নাকি শুধুমাত্র বিজয়ী দল অংশ নিয়েছিল নির্বাচনে তা তো না তাহলে অন্য দলগুলির মতামত আপনি অগ্রাহ্য করে দিলেন যে ভোটে জিতে আসলে বাকিগুলো করতে পারবেন ভোটে জিতে না আসলে না তো তার মানে কি হলো তার মানে আপনি একটা বিরাট সংখ্যক আহ বিষয়ে সিদ্ধান্ত দলের কাছে ছেড়ে দিলেন দলের কাছে সিদ্ধান্ত ছাড়ার জন্য তো গণভোটের দরকার নাই তাই বিএনপি প্রচুর কিছু মানে অনেক ধরনের যুক্তি দিতে পারে কোন যুক্তিটা তারা দিবেন আমরা জানি না এমনকি আমার কাছে মনে হয় যে বিএনপি এটাও হয়তো বলতে পারেন যে এই গণভোটে না ভোট দিলে তাদের কোনো অসুবিধা নাই সরাসরি হয়তো না বললো না কিন্তু বললো আপনারা মনের ইচ্ছা মতো না অথবা হ্যাঁ দেন আমাদের এই গণভোটের সঙ্গে আমাদের সম্পর্ক নাই আপনারা মনের ইচ্ছা মতো হ্যাঁ দেন

ওই কমাত্ম কমিশন এবং এই অন্তর্বর্তী সরকারই করেছেন ভাবে একটা গণভোট আয়োজন করে আমি আসলে এই শেষ একদম শেষ করে ফেলতে চাই প্রোগ্রামটা কিন্তু এই বিষয়ে একটু জানতে চাই এটা যে আপনাদের কি মনে হয় সামনে গণভোটে কি হ্যাঁ জিতবে না জিতবে কত শতাংশ মানুষ ভোট দিতে পারে আপনাদের একটা বিশ্লেষণ ধারণা মানে এই অবস্থার প্রেক্ষিতে আপনাদের ধারণা সম্পর্কে জানতে চাই আপনার তুষে আপনি যদি এইটুকু বলেন খুব সংক্ষেপে এই প্রশ্নগুলো এই এই গণভোটের সঙ্গে আমাদের সাধারণ মানুষের সম্পর্ক তো খুবই কম কারণ সাধারণ মানুষ এই গণভোটের বিষয়গুলো বোঝে না মানে এমনিতেই একটা গণভোট যখন হয়েছে এর আগে তখন আমরা দেখেছি অতি অল্প সংখ্যক মানুষ এসেছে কারণ মানুষ মনে করেছে কিছু লোক হ্যাঁ দিলেই অনেকটা জানাজার নামাজের মতো সব লোক তো জানাজার নামাজ পড়তে যায় না কমিউনিটির একটা অংশ যদি জানাজান নামাজ পড়ে তাহলে জানাজার নামাজটা হয়ে যায় সেই রকম গণভোটের বেলা মানুষ মনে করে যে ঠিক আছে মানুষ তো হ্যাঁ দিবেই যারা হ্যাঁ পার্টি তারা মনে করে যে হ্যাঁ তো দিবেই তো আমার যাওয়ার দরকার কি হ্যাঁ জিতে যাবে আর যে না দিবে সে চিন্তা করবে আমি না দিই বা লাভ কি এই জিনিসটা আমার পছন্দ না এত কষ্ট করবো কেন তারাও আসে না তো যে কারণে আমরা দেখেছি যে এর আগে যে গণভোট গুলি হয়েছে একমাত্র জিয়াউর রহমান সাহেবের সময় যে গণভোট যেটা ওনার শাসনকালীন সময় জনগণ সন্তুষ্ট কিনা এরকম একটা প্রশ্ন ছিল ওইটা বাদে বাকি কোন গণভোটে অফিসিয়ালিও কোন বৃহৎ সংখ্যা দেখানো সম্ভব হয় নাই আহ ওই গণভোটটাতে একটা সংখ্যা ছিল যেটা আমার অবিশ্বাস্য ছিল প্রায় নিরানব্বই পার্সেন্টের কাছাকাছি সাতানব্বই আটানব্বই পার্সেন্ট আমি তখন অনেক ছোট তো এছাড়া কাগজে কলমে ভোটের যাই হোক না কেন সাধারণত গণভোটে বিশ পার্সেন্ট আঠারো পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট লোক হয় আর হয় না তো তার মানে এই গণভোটটা এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একটা কথা আছে যেহেতু আর ভোট একসাথে হবে তাতে করে বহু মানুষ একসাথেই ভোট দিতে পারছে দিয়ে দিবে তাতে করে ভোটের পার্সেন্টেজ আর গণভোটের পার্সেন্টেজ সমান হয়ে যেতে পারে একটা সম্ভাবনা আছে বা কাছাকাছি হতে পারে আপনি ঢুকবেন শুধু গণভোটটা না দিয়ে বের হয়ে যাবেন দিলেন না ভোটটা অ্যাবস্টেন করলেন এটা তো হতে পারে আর আমরা তো এখনো জানি না এই সরকার তো বাধ্য করে যদি এরকম করে যে আগে গণভোটে হ্যাঁ না দেওয়ার পরে আপনার ব্যালট ওপেন হবে তাহলে জোর করে হ্যাঁ না ভোট দিতে বাধ্য করবে তো সেরকম হলে পরে আমার কাছে মনে হয় যে মানুষ বিরক্ত হবে এবং তাতে করে নায়ের দিকে পাল্লা ঝুঁকে পড়তে পারে আর কিছু কিছু দল তো অবশ্যই না ক্যাম্পেইন করবে আহ আওয়ামী লীগ লুকিয়ে আছে বা পালিয়ে আছে কিন্তু আওয়ামী লীগের ভোটাররা কি আর ভোট দিতে যাবে না কোনো কারণে যদি আওয়ামী লীগের গণভোটকে না দিতে বলে তাহলে তো একটা বিরাট সংখ্যক ভোট নাতে পড়ার সম্ভাবনা আছে এটা তো আওয়ামী লীগ যদি না ভোট দেয় আহ আব আমলিক ভোট দিতেই যাবে আপনি কিনে সেটা এত বড় কোশ্চেন কারণ দা অমলিক ভোট বর্জন করার আহ্বান জানিয়ে দিয়েছে আওয়ামী অমলিকে না এই ভোট দাও আর যদি যায় ও এটা খুব যে সিগনিফিক্যান্ট হবে তা না এটা পুরোটা নির্ভর করছে বিএনপির উপর বিএনপি যদি না ভোটের পক্ষে সুদ তোলে আপনি যেভাবে বলছিলেন একজন নেতা বলছিল তাহলে এটা একটা ডিজাস্টার হবে এটা কোনোভাবেই জেতার কোনো সম্ভাবনা নাই কারণ ভোট ভোটের অঙ্কে অন্যদের এই ভোট নাই যে এটা কি জিতিয়ে আনতে পারবে এটা হা করতে পারবে কারণ অতি নগন্য বিএনপি জামাত এবং আদার্সদের যে ভোট জনগণ তো নিজে বুঝে না এটা তো জনগণের তো এটা মাথা ব্যথাই নাই তো জনগণকে বুঝাবে যে রাজনৈতিক দলগুলো এই রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত কথা হয়তো তারা মোটিভেটেড হয়ে দিতে যাবে তো বিএনপির কথাই যদি তারা মোটিভেটেড হয় না ভোট দে তাহলে তো এখানে না জেতার সম্ভাবনা আছে হা কোনো কোনোভাবেই জেতার সম্ভাবনা নাই আর আবদুলু তুষার যেটা বলছিলেন যে এটা তো এমনও হতে পারে যে তারা ছেড়ে দিল আপনাদের ইচ্ছে আপনারা দেন আপনাদের ইচ্ছায় ভোট দেন এটাও কিন্তু একটা বার্তা যে বিএনপি না ভোটের পক্ষে তো বিএনপি আসলে এটা কিভাবে ট্যাকেল করবে এটা বিরাট চ্যালেঞ্জ কিন্তু কারণ আগামী নির্বাচনটা এখন যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে বিএনপিকে সংস্কার বিরোধী হিসাবে ট্যাগ দেওয়ার এক ধরনের প্রচেষ্টা এই রাজনৈতিক দলগুলো থেকে করা হবে আর বিএনপি যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই মুক্তিযুদ্ধের শক্তি এবং জামাত সহ অন্যান্য যেগুলো আছে বিশেষ করে জামাত এটা স্বাধীনতা বিরোধী শক্তি এবং গণহত্যায় তারা অংশ নিয়েছিল সেভেন্টি ওয়ানে আর যেটা তারা ওই রাজনৈতিক দলগুলো সম্পর্কে যেটা বলতে পারে তারা ইতিমধ্যে যেটা শুরু করেছে এই যে ইসলামের নামে কিংবা আহ এটা কি বলবো মানে মোরাল জাস্টিজের নামে যেটা শুরু করেছে একে ধরো ওইখানে মারো একে ধরো আজকাল আমি দেখছিলাম যে আহ একটা জায়গায় একজন সঙ্গীত শিল্পী না কাকে জানিয়ে ছিল বা এরকম যা যে সমস্ত উদ্ভট উদ্ভট আহ জিনিস নিয়ে আসতেছে এক একটা নারীরা কয়ে ঘন্টা কাজ করবে কি করবে না এবং এই সমস্ত তালেবানি দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি আমি বলবো এখানে এখানে বললে আমার মনে সহজ হয় কারণ তালেবানদের সাথে যেগুলো মিল আছে ওই জিনিসগুলোই এখন একটার পর একটা উঠে আসতেছে এবং এইটা উঠে আসতেছে বলে তাহলে এই শক্তি যদি আসলে ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রের কি হবে সেটাও বিএনপির তরফ থেকে উদ্বেগ ভালো করে প্রকাশ করা যায় বিএনপি তখন এটাকে হাইলাইট করবে এরা একটা রাজাকার এবং এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য পশ্চাৎপদতায় অংশ নিচ্ছে বিএনপি এটা হচ্ছে থাকবে আর তাদেরকে গায়ল করবে তারা জুলাই চেতনা বাস্তবায়ন করতে চায় না এখন জুলাই চেতনা এখন এত দেড় বছরে এসে আসলে কোন পর্যায়ে আছে মানুষের হৃদয়ে আছে কি নাকি মানুষ বিতশ্রদ্ধ হয়ে গেছে জুলাই নিয়ে কারণ জুলাইয়ের সঙ্গে যারা জড়িত ছিল তাদের কর্মকাণ্ড তো খুব সুখকর বলে মানুষ নিতে পারছে না এমন কোন ইনস্টেন্স তারা দেখাই নাই যে জুলাই যোদ্ধাদেরকে মানুষ শ্রদ্ধা করবে কিংবা এই জুলাইয়ের চেতনা নিয়ে যে সরকার চলতেছে এই সরকারের এমন কোনো কাজ তারা দেখে নেই যে এই সরকারকে মাথা তুলে নেওয়ার জন্য আরেকটা আরেক তারা এরকম আরেকটা সরকার চাইবে জুলাই চেতনায় সমৃদ্ধ সব সবগুলো মানে ক্রিটিক্যাল হয়ে আছে আমার আমার নিজের ব্যক্তিগতভাবে যেটা আমি আবারও বলতে চাই সেটা হচ্ছে বিএনপি যদি না পক্ষে যায় এই ভোট কোনোভাবেই যেটা সম্ভাবনা নাই বিএনপি এটা এই ভোটকে হা করতে হলে বিএনপি কে জোরে সোরে হা এর পক্ষে ক্যাম্পেইন করতে হবে আদারওয়াইজ বিএনপি যদি নাও বলে নাও বিএনপি যদি নাও বলে এবং চুপ করে থাকে কোনোভাবেই এই এই ভোটে হা জিতবে না অনেক ধন্যবাদ